সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। আজকে আপনাদের নিয়ে এসেছি বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথা এবং ঠিক সাতমাথার পাশেই জলেশ্বরিতলা তেই একটা হাইস গাড়ি আপনাদেরকে দেখাবো। দেখেন, এই হচ্ছে আমরা সাতমাথা থেকে রানার প্লাজার দিকের যে রাস্তাটা, আমরা ওদিক দিয়ে যাচ্ছি। দেখেন গাড়ির লোকেশনে এই হচ্ছে বগুড়ার শহরের ভিতরে দুটি স্বনামধন্য মার্কেট, পুলিশ প্লাজা এবং রানার প্লাজা। সুপ্রিয় দর্শক, আমরা দেখেন এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত গাড়িটি এবং আমরা গাড়িটির কাছে চলে আসলাম। আর গাড়িটা আমরা ভিডিও করছি রাত্রের বেলায়, যার কারণে ভিডিও রেজুলেশনটা হয়তো ঠিকমতো আপনারা পাবেন না। দেখেন, এই হচ্ছে গাড়িটার পার্কিং প্লেস। গাড়িটা এখানেই এভাবেই থাকে এবং পোর্ট থেকে কেনার পরে এখনও পর্যন্ত গাড়িটা এক হাতে চলছে। এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং গাড়িটা দেখেন যে এক্সিলেটর কন্ট্রোল, RPM control, সেটা কিন্তু এখনও অন আছে। আপনারা হয়তো সাউন্ডটা শুনলেও বুঝতে পারবেন। গাড়িটা স্টার্টে আছে এবং এই গাড়িটা এই যে ভাইয়া আর কি গাড়িটা ড্রাইভ করছেন, এই ভাইয়াই পোর্ট থেকে নিয়ে এসেছিলেন এবং উনি এতদিন যাবৎ গাড়িটা ড্রাইভ করছেন। এবং গাড়িটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটার ভিতরে এবং বাহিরের কন্ডিশন কত যত্ন সহকারে গাড়িটা ব্যবহৃত হয়েছে এবং এই গাড়িটার সব গ্লাস, কালার সব কিছু অরিজিনাল অবস্থায় আপনারা পাবেন।
এখানে না, এখানে না, এদিক এদিক করেন, এদিক এদিক করেন।
এবং ডোর যে একঘাট পাওয়ার সুপার জিএলে যেটা থাকে সেগুলো সব একবারে ওকে। এবং গাড়িটার যে টায়ার কন্ডিশন, 5টা টায়ারই নতুনের মতো রয়েছে।
Brake brake.
আমি আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। দেখেন, এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং গাড়িটা 2013-র মডেল, 2019-এ রেজিস্ট্রেশন এবং গাড়িটার ডকুমেন্ট আছে 26শে মার্চ পর্যন্ত। এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং ডাবল বাম্পার লাগানো রয়েছে গাড়িটাতে এবং ঢাকা মেট্রো চ 19 সিরিয়ালের গাড়ি। এই হচ্ছে গাড়িটার সামনের গ্লাস। দেখেন সামনের টয়োটা গ্লাস এবং গাড়িটাতে কি পরিমাণ ধুলাবালু রয়েছে, হিটপ্রুফ সেন্সার রয়েছে গাড়িটার গ্লাসে। এবং যে ভাইয়েরা গ্রে কালারের গাড়ি খুঁজছেন, এই গাড়িটা দেখতে পারেন। আমি পার্সোনালি সাজেস্ট করব, কারণ এই গাড়িটা আমি টেস্ট ড্রাইভ দিয়েছি এবং অনেক সময় যাবতই টেস্ট ড্রাইভ দিয়েছি এবং গাড়িটার যে পারফরমেন্স খুবই সুন্দর। দেখেন টায়ার কন্ডিশন একবারে নতুনের মতো, 20-25 দিন হয়েছে টায়ারগুলো চেঞ্জ করছে এবং গাড়িটাতে বিন্দুমাত্র কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না, খুঁজেই পাবেন না। এবং যদি খুঁজে পান তাহলে আপনাদেরকে পুরস্কৃত করা হবে। দেখেন এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন, গ্রে কালারের কালার এবং সিট কভারগুলো ব্ল্যাক কালার। এই হচ্ছে গাড়িটার সিলিং কন্ডিশন। দেখেন কতটুকু যত্ন সহকারে গাড়িটা ব্যবহার করা হয়েছে, এটা সিলিং দেখলে বোঝা যায়। দুই একটা রিকন্ডিশন গাড়ির সিলিংও এত পরিষ্কার নাই। এবং গাড়ির যে সিটের যে প্যাটার্ন, দেখেন প্যাটার্নগুলো কত সুন্দর। এবং গাড়িটাতে দুইটি সিএনজি সিলিন্ডার বসানো রয়েছে এবং গাড়িটার যে দরজার যে বর্ডার, এই বর্ডারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং দেখেন গিয়ার বক্সটা একবারে শুকনা গিয়ার বক্স এবং কোনো লিকেজ কোনো কিছুই নাই, খুবই সুন্দর একটা গাড়ি। এবং দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন এবং দরজা একঘাট পাওয়ার, সুপার জিএলে যেটা থাকে আর কি। এবং সব গ্লাসগুলো টয়োটার glass, original glass, original black glass, কোনো পেপার বা পলি লাগানো নাই। আর এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, দেখেন কত সুন্দর কন্ডিশনে রয়েছে টয়োটার গ্লাস। আপনারা এই গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হবেই। আপনারা এই গাড়িটাতে মানে ভুল ধরার মতো কোনো কিছুই নাই, আমার চোখে ওরকম কোনো কিছুই পড়ে নাই। আপনারা আসলে হয়তো ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন। এবং এই গাড়িটা খুব দ্রুত বিক্রি হবে এবং প্রাইস নিয়ে আপনারা হয়তো কথা বলতে পারবেন না, যে প্রাইস দেওয়া হবে আপনাদেরকে সেই প্রাইসেই নিতে হবে। এবং এই গাড়িটা 190 লিটার সিএনজি সিলিন্ডার রয়েছে, এটা হচ্ছে 130 আর সিটের নিচে আছে 60। এবং দেখেন একটা মালিকানা গাড়ি কত যত্ন সহকারে রাখে, কাভার পর্যন্ত রয়েছে, কাভার এবং পরিষ্কারের জন্য যে ম্যাটেরিয়ালগুলো দরকার সেগুলোও কিন্তু গাড়ির পেছনে রয়েছে। ব্যক্তি মালিকানার গাড়ি আসলে এরকমই হয়, সবসময় যে কোনো সময় পরিষ্কার করার প্রয়োজন হতে পারে। আর শোরুমের গাড়িগুলো নর্মালি ওয়াশ পলিশ করিয়ে রাখে, যার কারণে চকচক মনে হয়। আর এই হচ্ছে গাড়িটার দেখেন ওয়াটার ড্রেনের কন্ডিশনটা একটু দেখেন, আপনারা এটা দেখলে বুঝতে পারবেন ছাদের কন্ডিশন। গাড়িটাতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছুই নাই, হালকা পাতলা হয়তো ঘষা টষা থাকতে পারে, আমার চোখে তেমন পড়ে নাই। আর একটা গাড়ি চললে অবশ্যই কোথাও না কোথাও স্ক্র্যাচ পড়বে। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজার বর্ডারের কন্ডিশন, আর এই হচ্ছে গাড়িটার বর্ডারের থেকে নিচের কন্ডিশন। দেখেন গাড়িটার নিচে এত ফ্রেশ, কোথাও কোনো মরিচা পড়া বা বডি নষ্ট হয়ে গিয়েছে এরকম কোনো সিমটম আপনারা পাবেন না। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজার পাওয়ারটাও ঠিক আছে। এবং আমি রাত্রের বেলা ভিডিও করার কারণে হয়তো আপনাদের রেজুলেশনটা খারাপ আসবে, তারপরেও আমি যতটুক পারি সময় স্বল্পতার কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই হচ্ছে গাড়িটার বনেট কভার এবং বনেট কভারের নিচের কন্ডিশন। দেখেন ইঞ্জিনগুলা কিন্তু ওয়াশ পলিশ, তেল মোবিল কোনো কিছুই দেওয়া হয় নাই, যেরকম আছে ঠিক সেরকমই আপনাদেরকে দেখালাম। কারণ এখানে যদি আমরা ওয়াশ পলিশ করে দেখাতাম তাহলে হয়তো আপনারা অ্যাকচুয়াল যে ইঞ্জিনটা এটা কিন্তু আপনারা দেখতে পেতেন না। এবং গাড়ি দেখেন, গাড়ির ড্যাশবোর্ডের মিটার, সব লাইট সুইচ সব কিছুই পারফেক্ট অবস্থায় আছে। আমরা গাড়িটা স্টার্ট করব। দেখেন স্মুথ সাউন্ড এবং ইঞ্জিনটার যে কালারটা কিন্তু এখনও খুবই সুন্দর অবস্থায় রয়েছে এবং কোনো জোড়া তালি, তার, ক্যাবেল এরকম কিন্তু কোনো কিছুই নাই। ইঞ্জিনের সাথে যেভাবে আসছে সেভাবেই রয়েছে। এবং গাড়িটার আরপিএমটা খেয়াল করবেন 1000-এর কাছাকাছি। এবং এই যে ডিভিডি প্লেয়ার ব্যাক ক্যামেরাটা রয়েছে এটা কিন্তু গাড়ির সাথে জাপান থেকে যেভাবে আসছিল সেভাবেই ব্যাক ক্যামেরা, সেভাবেই ডিভিডি প্লেয়ার, এগুলো আপনারা একবারে জাপানিজগুলাই পাবেন। এবং গাড়ির আরপিএমটা দেখেন, আরপিএমটাও পারফেক্ট অবস্থায় রয়েছে। এবং এক কথায় একটা রানিং গাড়ি ব্যক্তি মালিকানা থেকে আপনারা নিতে পারবেন। আর এই গাড়িটা দেখতে হলে অবশ্যই বগুড়া সাতমাথা জলেশ্বরীতলাতে আসতে হবে। আমি ভিডিও ডিসক্রিপশানে মালিকের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে দিব, আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন এই গাড়িটা নেয়ার ব্যাপারে। এবং এই গাড়িটার যে বনেট কভার দেখেন, আসলে এই যে দেখেন অরিজিনাল পেস্টিংটা দেখেন, ডান পাশের খুঁটি, বাম পাশের খুঁটি, এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে এই গাড়িটি। আর এই গাড়িটির এই অবস্থায় ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, 27,50,000 টাকা।
কোনো দামাদামি করার কোনো অপশান নেই, 27,50,000 টাকা। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও এবং এই গাড়িটার যে চাকার কন্ডিশন দেখেন, নতুন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।